কেয়ামতের দিন জাহান্নাম থেকে একটা গর্ধান বের হবে। সেই গর্ধানের দেখার মতো দুটি চোখ থাকবে, শোনার মতো দুটি কান থাকবে এবং বলার মতো মুখ থাকবে। এবং সে বলবে যে ওই তিন শ্রেণীর মানুষের জন্য আমাকে সোপর্দ করা হয়েছে। এক, যে সত্য জানা সত্ত্বেও নিজেকে সত্য থেকে দূরে রেখেছে, অহংকার করেছে, অর্থাৎ অহংকারী ব্যক্তি। দুই, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করে আহ্বান করা ব্যক্তি, অর্থাৎ শিরিককারী। তিন, ছবি নির্মাতা। এই বিষয়টি হাদিসে উল্লেখ হয়েছে। হাদিস গ্রন্থের নাম সোয়াবুল ইমান, হাদিস নাম্বার 6084। হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা চাইলে বিস্তারিত দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। তো এই হাদিসের মধ্যে যে তিন শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে, আমরা কি আসলে এই তিন শ্রেণীর মানুষের মধ্যে পড়ি কিনা এটা অনেক ভাবার বিষয়। যদি আমরা এই তিন শ্রেণীর মানুষের মধ্যে পড়ে থাকি তাহলে আজই আমাদেরকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, না হলে কিন্তু আমাদের জন্য জাহান্নাম অবধারিত। সবসময় আমরা চেষ্টা করব অহংকার, শিরিক এবং ছবি আঁকা থেকে বিরত থাকতে। এখানে ছবি বলতে যারা মানুষ এবং প্রাণীর ছবি আঁকে তাদের কথা বলা হয়েছে। অনেকেই আছে যারা ন্যাচারাল ছবি অঙ্কন করে, পাহাড়ের, গাছের, প্রকৃতির, তো সেক্ষেত্রে তাদের কথা উল্লেখ করা হয়নি। যারা মানুষের ছবি আঁকে এবং যারা পশু পাখির ছবি আঁকে, কেয়ামতের দিন তাকে বলা হবে যে এগুলোতে তুমি জীবন দান করো। এই ছবি ছাড়াও যারা মূর্তি তৈরি করে তাদেরকেও বলা হবে যে তুমি এতে জীবন দান করো। যখন সে তাতে জীবন দান করতে পারবে না, তো এটাই তার জাহান্নামে যাওয়ার কারণ হবে। তো এই ছবি আঁকা বা মূর্তি তৈরি করা, এই পেশার সঙ্গে হয়তো অল্প সংখ্যক মানুষই জড়িত থাকে, কিন্তু অহংকার করা এবং শিরিক করার মানুষের কোনো অভাব থাকে না। কেউ বুঝে শুনে শিরিক করে, আবার কেউ না বুঝে শিরিক করে। কারো অহংকারের মাত্রাটা কম, আবার কারো অহংকারের মাত্রাটা বেশি। তাই আমাদেরকে খুব কনসাসলি এই তিনটা জিনিস মাথায় রেখে এই তিনটা জিনিস থেকে আমাদেরকে একটু এড়িয়ে চলতে হবে, অ্যাভয়েড করতে হবে। অহংকার, শিরিক এবং মানুষ অথবা পশুর ছবি আঁকা বা মূর্তি তৈরি করা। নিজে সতর্ক হওয়ার পাশাপাশি আমরা যাদেরকে চিনি, যারা এই সমস্ত কাজে অলরেডি জড়িয়ে আছে, আমরা তাদেরকেও সতর্ক করব এবং তাদের কাছ পর্যন্ত আমরা এই মেসেজ পৌঁছে দেব, এই হাদিস পৌঁছে দেব ইনশাআল্লাহ। এতে করে আমরা নিজেরা যেমন সতর্ক থাকতে পারবো, ঠিক তেমনইভাবে আমাদের প্রিয় মানুষরা তারাও সতর্ক থাকতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত বিষয়গুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম।